সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি পাবদা মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং বড় সাইজের পোনা খুঁজতেছেন, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না, কারণ আপনারা আমাদের কাছ থেকে বাছাই করা এক সাইজের পোনা নিতে পারবেন। তো আমাদের পাবদা মাছগুলো দেখেন, কোনো বড় ছোটো নাই, এগুলো কিন্তু এক সাইজের পোনা। তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন পাবদা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো আপনি কিন্তু কম খরচেই চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই পাবদা মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, আপনি চাইলে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন এই মাছগুলো। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর এই পাবদা মাছের পোনা যদি আপনি পুকুরে চাষ করেন, প্রতি শতাংশে 200 থেকে 250 পিস ছাড়তে পারবেন। আর আপনি যেখান থেকে এই পাবদা মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের বাছাই করা এক সাইজের পোনা ক্রয় করবেন। তো আমাদের মাছগুলো দেখেন, কোনো বড় ছোটো নাই, এগুলো কিন্তু এক সাইজের বাছাই করা পোনা। আপনারা চাইলে এক সাইজের বাছাই করা পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও পোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই দেখেন মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি দিতেছি।